একটা মানুষের শরীরে শোয়া লক্ষ লতিফা আছে দশটা লতিভা দিয়ে প্রথমগুলি স্বাভাবিক স্বাভাবিক অর্থ হইল যেমন কল প্রতিভাটা এটা একটা তবর মাগাম সে করবে স্তিক পার করবে সবসময় গুনা খাতা তো মানুষের চব্বিশ ঘন্টাই আছে চব্বিশ অর্থ তার উলতিফাটা এটা হল অ্যানাবত অর্থাৎ অ্যানাবতের অনেক অর্থ তার মধ্যে একটা হইল হয় এবং আরো বেশি মোহাম্মত মানে অর্থাৎ জন্য করা সেল হতে বলে জোহদের মাকাম সাধারণভাবে জহদ অর্থ হল দুনিয়া বিরাগী সংসার বিরাগী মানে সংসারের মোহ থেকে মুক্ত হওয়া জোহদের মাকাম কপিলথী রইলো অর অর্থাৎ পরেশ অর্থাৎ সুন্নতের তেও করবে আচ্ছা এক ফলতী পেলো শুকুরের মাকাম সে যে অবস্থায় থাকুক সে শুকুর গুজারের মধ্যে থাকবে আর নষ্ট হইল তাওকুলের মাকাম সে যে অবস্থায় থাকুক যিনি খলিক যিনি মালিক রান্না বোন পড়বে সে তাওকুল করবে আচ্ছা ঠিক আছে এটা ছয়টা লক্ষী পায়ে আছে এরপরে আবলতি হলো কানা অল্পে তুষ্ট আবলতিটা যদি তার হাসিল হয় তাহলে কানা তাহলে অল্পে সে তুষ্ট থাকবে তখন এই যে জোহতের মাকাম হোক বন্য মাকাম আছে গুলি হাসিল করা সহজ যখন সে অল্পে তুষ্ট হবে তখন তার দুনিয়ার মোবত তাকে ধরতে পারবে না কানাতের মাকাম আবলি আত্মলতি হল তসলিম তসলিম মানে পরিপূর্ণ আত্মসমর্পণ করা আত্মসমর্পণ করলে তার তো নিজের মত থাকতে পারে না কানাতে অল্প দুষ্ট হইলো সে আত্মসমর্পণ সে করলো তাহলে নিজের তো সব শেষ খাটলি বললে রেজার মাকাম সন্তুষ্টি সন্তুষ্ট সব অবস্থায় সে সন্তুষ্ট রেজাবর কাজা তাইলে তাই কোনো চুচেরা নাই আর বাদ লথি বলল সবরের মাকাম ইচ্ছা অনিচ্ছে সে সবসময় সে সবর করবে দরজ্য দাম করবেন এই শ্রীবদগুলি যদি সে অর্জন করতে পারে তাহলে তো তার সমস্যা থাকার কথা না। নয় নিশ্চয়ই মানুষের স্ত্রী অর্জন করতে পারে না এই জন্য মানুষের এই অবস্থা এই শ্রিবত যদি অর্জন করতে পারতো তাহলে সহজেই সে অলিয়াল হয়ে যেত সে অর্জন করতে পারে না এন তপারটা ঠিক আছে তফা করে সেটা তার ব্যক্তিগত প্রকাশ্য করতে পারে গোপনে করতে পারে এনমতের মাকামরা মাকাম চাওয়া বা রুজু হওয়া সেটাও তার ভিতরে থাকতে পারে আর জহদের মাকাম দুনিয়া বিরাগ এখন দুনিয়া সে প্রকাশ্য বিরাগ দেখাইতে পারে কিন্তু অন্তর একটা তো প্রকাশ করবে না আর পরে দেখি শূন্যতের পাঞ্জ শূন্য জানি নেত্রী বাজার বগর থেকে রসম রস কয়েকটা শূন্য জানে মনে করে দাঁড়িয়ে রাখা একটা লম্বা করতে পারা এটা একটা টুপি বললে শূন্য হয়ে গেল সেটা শূন্য জানেও না শুকরের মাকাম শুকর আর কি মুখে মুখে শুকর করে আলহামদুলিল্লাহ অন্তরে তো আলহামদুলিল্লাহ নাই আর নফসের তাও কুলের মাকাম

লাউকানা লিবনে আদম সালেসান অদিয়ানিমালিন্তরাফ লাউকানা লিবন আদম মালিন যদি কোনো আদম সন্তানের দুই উপত্যকা সম্পদ থাকে উপত্যকা বুঝো উপত্যকা কি বড় দিকে দুই পাহাড়ের মধ্যে অনেক বড় জায়গা এটা উপত্যকা বলে দুই উপত্যকা পরিপূর্ণতার স্বর্ণ চান্দি আছে এরপরে সে আরেকটা চায় লাভ চালি চাই যেমন আরেকটা হইতে একটু ভালো হইত লাইম জাফিম নদিল্লা আদম সন্তানের প্যাট কোনোদিন বরবে না মাটি চারা কি মাটি চারা ইন্তেকাল মৃত্যুর আগে তার চাহিদা শেষ হবে না এটা একটা এদের একটা আলামত দুযুগের আলামত দুযুগকে আল্লাহ বলবেন জাহান্ন দিতে থাকবেন নাও হালিম তালাত আল্লাহ বলবেন তো দুদক তোমার পেট ভরছে সেগুলো হালমিম মজিদ হালমিম মজিদ আল্লাহ আরও আছে আরও আছে যত দুদককে দেওয়া হবে জাহান্নামিদের আল্লাহ তোমার হয়েছে সে বলে আল্লাহ আরও দেন আরও দেন দুদক সহজে তৃপ্ত তখন আল্লাহ কুদরতি পা রাখবেন তখন কাত কাত কত যথেষ্ট এর আগে সে কখনোই বলবে না তো খালি সারাদিন দুনিয়া তালাশ করে যারা তারা তাদের দুজুগীদের লক্ষ্য হালমি মসজিদ হালমি মসজিদ আরও আছে আরও আছে আরও আছে চাহিদা শেষ নেই এই জন্য হাদিসে বলা হয়েছে মান হুমানে লাইসবান দুই শ্রেণীর লোক যারা কখনো তৃপ্ত হয় না একটা হলো তলেব দুনিয়া তলেবুল ইল তলেব দুনিয়া তলেবুল ইল দুনিয়া তালাশকারী তার তৃপ্তি নাই সে যতই কামায় যত টাকা পয়সা ব্যবসা চাকরি যদি করো খেত খাবার যতই ফসল আরও দরকার আরও দরকার আর একটা হচ্ছে যারা ইলিম চর্চা করে মোহব্বত মানে কথা ছিল তাদের চাহিদা শেষ নেই আরও চাই আরও মহব্বত চাই আরও চাই তাদের চাহিদা অনেক এটা তো ভালো জিনিস আর ওটা তো জাহান্নামের কারণ না যার জন্য মানুষ দিনের দিকে রোজ হইতে পারে না তার অন্তরটা তো বাঘা হয়ে রয়েছে এটা যদি সোজা করে সোজা করে দিয়ে কেবলা মুখে ফিরাইতে পারে তখন যদি সে কিছু করতে পারে এছাড়া কোনোদিন করতে পারবে না অনেক ব্লিজের কাজ করে এছাড়া নফস তো রয়েই গেছে ইন্দন নফসা লা নফটা আমারাত্রু পাপ কাজে বেশি বেশি আদেশ করে নষ্টটা সারাদিন দেয় তোমার এটা দরকার তোমার এটা দরকার উমুক দরকার তুমু দরকার খালি দিন দাঁড়ি করলে চলবে না দিনে দাঁড়িয়ে তো করতে হবে এখন এটা হলো তার ব্যক্তিগত বিষয় আবার তার যারা রোজন থাকে অথবা পাড়া প্রতিবেশী পরিচিত লোক তারা আবার অস্বস্ত দেয় আরে দুনিয়া তো দরকার আছে দুনিয়া ছাড়া চলবে এই অসহস পড়তে পড়তে তার জিন্দির একদিন শেষ হয়ে যায় নাওয়াজ